বডি বিল্ডিংয়ের কথা চিন্তা করলেই সবার প্রথমে মাসেল গেইনের কথা মাথায় আসে। তবে এই প্রক্রিয়াটি বেশ ধীরগতি সম্পূর্ণ। এর সাথে অনেকগুলি বিষয় জড়িত আছে, আবার অনেক ভুল ধারণাও আছে। আজকের এই ভিডিওতে বিগিনারদের জন্য ঘরে বসে এক্সারসাইজের কিছু টিপস থাকবে। মাসেল গঠনের ক্ষেত্রে বাইসেপের পাশাপাশি ট্রাইসেপও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে থাকছে ট্রাইসেপ গঠনের জন্য কিছু ব্যায়াম। যে কোনো এক্সারসাইজের আগে ওয়ার্ম আপ করে নেবেন, এতে আপনার শরীর নমনীয় হবে। ১. Diamond push up. যে কোনো পুশ আপই আপনার ট্রাইসেপের জন্য উপকারী, তবে ডায়মন্ড পুশ আপ বিশেষভাবে ট্রাইসেপের জন্য ভালো কার্যকরী। এটি করার জন্য যে কোনো পুশ আপের মতোই পজিশন নিন, তবে পার্থক্য হচ্ছে আপনার হাতকে এভাবে ডায়মন্ডের মতো শেপ করে তারপর পুশ আপ দিতে হবে। আপনার চেস্টকে যতটা সম্ভব ফ্লোরে স্পর্শ করানোর চেষ্টা করুন। একবারে 12 থেকে 16টি করে মোট 4 সেট এই পুশ আপ করবেন এবং এক সেট কমপ্লিট করে 45 সেকেন্ড রেস্ট নেবেন। 2. Kick back. আপনি যদি ডায়মন্ড পুশ আপ রপ্ত করে ফেলেন তাহলে কিক ব্যাক আপনার কাছে অনেক সহজ মনে হবে। ডান পাকে কোনো একটি উঁচু সারফেসে রেখে এবং ডান হাত উরুর বা সারফেসের ওপর ভর করে বাম হাতে একটি ডাম্বেল বা পানির বোতল নিয়ে এভাবে প্রসারিত করতে থাকুন। এভাবে 12 বার প্রসারিত করুন এবং 1 থেকে 3 সেট করে করুন। এক হাত শেষ হলে একইভাবে অন্য হাত দিয়ে করতে হবে। 3. Chair dips. এটার জন্য আপনার শুধুমাত্র একটি চেয়ার লাগবে। একটি চেয়ারে এভাবে পজিশন নিন। এরপর আপনার হাতের শক্তি ব্যবহার করে ডিপস দিতে থাকুন। এভাবে অভ্যাস হয়ে গেলে দুই পায়ের নিচেই সমান উচ্চতার কিছু দিয়ে নিতে পারেন। এক্ষেত্রেও এক সেটে 12টি করে 1 থেকে 3 সেট করে করুন। ট্রাইসেপের জন্য যথেষ্ট এক্সারসাইজ হয়েছে। এবার বাইসেপের এক্সারসাইজ। 1. Inverted row. আপনি এই এক্সারসাইজ যে কোনো জায়গায় করতে পারেন। আপনাকে শুধু কিছু একটা শক্ত করে ধরতে হবে। চাইলে টেবিল ব্যবহার করতে পারেন। এরপর ধীরে ধীরে দেহের অপরিভাগকে টেনে তুলুন। এটিও এক সেটে 12টি করে 1 থেকে 3 সেট করে প্র্যাকটিস করবেন। 2. Arm rotation. এই ব্যায়ামটি আপনার কাছে খুব সিম্পল এবং অকার্যকর মনে হতে পারে, তবে এটা খুবই এফেক্টিভ একটি ব্যায়াম। আপনার দুই হাতকে এভাবে ঘোরাতে হবে। এটি বাইসেপ, ট্রাইসেপ এবং শোল্ডার মাসেলকে বিল্ড করার একটি ভালো এক্সারসাইজ। এটি 2 থেকে 3 মিনিট করার পর একটু থেমে যেদিকে হাত ঘোরাচ্ছিলেন তার উল্টো দিকে আবার 2 থেকে 3 মিনিট ঘোরান। 3. Towel bicep curls. এই এক্সারসাইজটি করার জন্য আপনার একটি তোয়ালে এবং একটি শক্ত ব্যাগ লাগবে। ব্যাগের ভেতর ভারী কিছু রেখে এভাবে তোয়ালে দিয়ে এভাবে উপর নিচ করুন। ধীরে ধীরে ব্যাগের ওজন বাড়াতে পারেন। এটি আপনার বাইসেপ গঠনে সহায়তা করবে।
একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে আপনার বাইসেপে চরম স্ট্রেস বা ব্যথা তৈরি করতে হবে। মাসেলে প্রেশার না দিলে মাসেল কখনোই বাড়বে না। সপ্তাহে প্রতিদিন বাইসেপ ও ট্রাইসেপের ব্যায়াম একসাথে করার দরকার নেই। একদিন বাইসেপ আর একদিন ট্রাইসেপ করলেই হবে।